আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আসলে Saudi Airlines. তো আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জানেন সৌদি এয়ারলাইন্সের একটা অফার চলতেছে, 50% অফার। তো এই অফারটা এর আগেও একবার চলছিল, তো সেখানে হয়তো অনেকে এটা বুকিং করতে পারছেন। তো অফারটা চালু হচ্ছে 17ই আগস্ট 2025 থেকে। তো এটা যে নিয়ম কানুন আছে, কি কি নিয়ম কানুন, আপনি কিভাবে টিকিটটা পাবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত যাওয়া আসা করতে হবে, না শুধু সিঙ্গেল টিকিটও পাবেন, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। তো এই জন্য বলবো অবশ্যই ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, কারণ অনেকেই আছেন যারা ভিডিও না দেখে শুধু উপরে থাম্বনেইল দেখেই আবার আমাকে মেসেজ করা শুরু করবেন, আবার আমাকে কমেন্ট করা শুরু করবেন যে ভাই এই টিকিটটা কীভাবে নিব, কোথা থেকে কিনতে হবে, আবার কত তারিখ পর্যন্ত ডেট, মানে সব কিছু এগুলো কমেন্ট বা মেসেজে জানতে চাইবেন। তো আমি তাদেরকে বলবো যদি ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখেন, আমি সবগুলো প্রশ্নের জবাব আমি এই ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। যদি ভিডিওটা দেখেন তাহলে আমাকে এই ধরনের কোনো কমেন্ট বা মেসেজ করতে হবে না ইনশাল্লাহ। ওকে, তো প্রথমত আসেন যে আসলে এটা বুকিং করার যে সিস্টেম, ওইটা সিস্টেমটা হচ্ছে 17ই আগস্ট থেকে 31শে আগস্ট 2025 পর্যন্ত আপনাকে বুকিং করতে হবে, মানে টিকিটটা কিনতে হবে। আর এইটা কেনার জন্য আপনাকে তারিখটা অবশ্যই দিতে হবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখের ভিতরে। সেটা হাফ ডাউন হোক অথবা সিঙ্গেল টিকিট হোক, সেটা যাওয়ার টিকিট হোক অথবা আসার টিকিট, আপনি দু ধরনের টিকিটই কিন্তু এখান থেকে নিতে পারবেন। তবে এটার ডেট হইতে হবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখের ভিতরে ট্রাভেলিং হইতে হবে। আর টিকিটটা কিনতে হবে হচ্ছে আপনাকে এই আগস্ট মাসের 31 তারিখের আগে। আশা করি কথাটা আপনি বুঝতে পারছেন। আবারও বলছি, মানে আপনাকে টিকিটটা কিনতে হবে এই আগস্টের 31 তারিখের আগে পর্যন্ত, মানে 31 তারিখ পর্যন্ত আপনাকে লাস্ট ডেট, এই 31 তারিখের ভিতরে আপনাকে টিকিট কিনতে হবে। আর আপনাকে আসা যাওয়া বা ট্রাভেলিং যে ডেট, মানে বিমান দিয়ে আসা যাওয়ার যে ডেটটা, সেই ডেটটা হতে হবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখের ভিতরে। যদি ডিসেম্বরের 11 তারিখেও আসার জন্য দেন তাহলে ওই অফার পাবেন না। যদি ডিসেম্বরের 11 তারিখে এখান থেকে যাওয়ার জন্য চান তাও ওই অফার পাবেন না। আবার আপনি যদি আগস্টের 30 তারিখ 31 তারিখে যাইতে চান তাহলে ওই অফার পাবেন না। আপনাকে অবশ্য 31শে আগস্টের আগে টিকিট কিনতে হবে, কিন্তু আপনার যাওয়া আসার ডেট দিতে হবে সেপ্টেম্বর 1 থেকে ডিসেম্বর 10-এর ভিতরে, সেটা সিঙ্গেল টিকিট হোক অথবা হাফ ডাউন হোক। আশা করি বুঝতে পারছেন। এখন কত হলে টিকিটগুলোকে আপনারা কিস্তিতে পাবেন কিনা, যেহেতু আমি কিস্তি নিয়ে অনেক ভিডিও দিই, অনেক হয়তো আমার এই কমেন্টটা করবেন যে ভাই টিকিটটা কিস্তিতে নেওয়া যায় কিনা। তো ভাই এটা আসলে এখানে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনে কিন্তু ক্লিয়ার করে বলা হয়নি যে আসলে তারা সেটা কিস্তিতে দিবে কিনা। তবে এর আগের বার যখন দিয়েছিল তারা কিস্তিতে সেটা দেওয়া হয় না, কারণ সেটাতে যেহেতু অলরেডি 50% ডিসকাউন্ট দেওয়া হয়, 2000 রিয়ালের টিকিট 1000 টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে আসলে কিস্তিতে দেওয়া হয় না। তো আপনারা কিস্তির টেনশন না করে সরাসরি ক্যাশ টাকা দিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেস্ট হবে। আর এটা আসলে আপনি কিনতে হবে অবশ্যই আপনার ইগো বা এই ধরনের যে গুগলে বা অন্যান্য যে থার্ড পার্টি সফটওয়্যারগুলো আছে বা থার্ড পার্টি যে অনলাইনগুলো আছে সেগুলো থেকে হয়তো এই অফারগুলো না পাওয়ার সম্ভাবনাই 99%। আপনাকে অবশ্যই সরাসরি সৌদি এয়ারলাইন্সের অফিস থেকে অথবা সৌদি এয়ারলাইন্সের যে অ্যাপস আছে গুগলে বা প্লে স্টোরে, আপনারা অ্যাপেল স্টোরে দুটো জায়গায় পেয়ে যাবেন সৌদি এয়ারলাইন্সের অ্যাপ। আমি এখানে একটু দেখাইতেছি। এই অ্যাপসের থেকে আপনি সরাসরি কিনতে হবে, অথবা আপনি কোনো ট্রাভেল এজেন্সিতে যদি যান যেখানে সৌদি এয়ারলাইন্সের টিকিট বিক্রি করে, তারা যদি বলে যে না আমরা সেই অফারে দিতে পারবো, তাহলে সেখান থেকেও কিনতে পারেন। অথবা যদি অনলাইনে আপনারা কিনতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করে দেখতে পারি যে টিকিট কিনে দেওয়া যায় কিনা বা অফারে নেওয়া যায় কিনা। যদি হয় তো আমি সেটা কিনে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে কিনতে চান তো অবশ্যই কিস্তি বাদ দিয়ে নগদ টাকা কেনার চেষ্টা করবেন। তবে কিস্তিতে সেটা আমি এখন শিওর না, মানে বেশিরভাগ সম্ভাবনা না পাওয়ারই সম্ভাবনা বেশি, কারণ আপনার কিস্তিতে নিতে চাইলে আলমাতার এবং আল মুসাফার দিয়ে কিনতে হবে। তবে সেখান থেকে আপনার চাইলে সেটা ট্রাই করে দেখতে পারেন সেগুলো থেকে এই অফারগুলো দেয় কিনা বা অফারের সাথে কিস্তি মানে অ্যাপ্রুভাল দেয় কিনা, তো সেটা আপনাকে চেক করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি আরও কিছু জানার থাকে এর বাহিরে, আমি যে ভিডিওতে যে কথাগুলো বললাম সেই কথার বাহিরে যদি কোনো কিছু জানার মতো থাকে তাহলে কমেন্ট করবেন। তো আসলে তারপর হয়তো বলতে পারেন যে সামান কত কেজি নিতে পারবেন। সামানটা আসলে আপনি টিকিট কেনার সময় আপনি দেখে নেবেন, সেখানে 23 কেজি আছে এবং সেমিফাইনাল এবং ফাইনাল এরকম ধরনের অপশন আছে। সেখানে ডাবল ব্যাগ দিয়ে আপনার 23 কেজি করে 46 কেজি সামানও নিতে পারবেন। আসলে সামানের সাথে এরকম কোনো কথা না, আপনি অফারই, আপনি সামান আগে যেভাবে নিতে পারতেন সেভাবে নিতে পারবেন। তো চাইলে আপনারা এখন ট্রাই করতে পারেন। তবে টিকিট কিন্তু এত সহজে আপনি একদম নির্দিষ্ট যে ডেটে যাইতে চাইতেছেন সেই ডেটেই পাবেন এরকম না আসলে, কারণ যেহেতু অফার দিলে কিন্তু মানুষের টিকিট বেশি কিনে বা একটু বেশি চলে, সেটা সবাই জানেন। তো আপনি দেখা গেছে 12 তারিখে যাওয়ার দরকার, তো আপনি 13, 14, 15, 16 এরকমভাবে একটু আগে পিছিয়ে করে চেক করতে হবে, কারণ আপনি যদি একজ্যাক্টলি 12 তারিখেই খুঁজেন তাহলে কিন্তু নাও পাইতে পারেন এরকম। তো সেটা আপনারা নিজস্বভাবে দেখতে পারেন, যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, অথবা আপনার নিকটস্থ কোনো ট্রাভেলসে গিয়েও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।